এবং অপরিকল্পিত।
কুড়িগ্রামের রাজারহাট উপজেলার নাজিমখান ইউনিয়নের হাসারপাড় এলাকায় অপরিকল্পিত নালা খনন করায় ভাঙনের মুখে পড়েছে এলাকাবাসী। ভেঙে যাচ্ছে বসতবাড়ি, গাছপালা ও শিক্ষা প্রতিষ্ঠান। ভাঙন রক্ষা ও ক্ষতিপূরণের দাবিতে আজ শুক্রবার কুড়িগ্রাম জেলা উন্নয়ন ও বাস্তবায়ন পরিষদের আয়োজনে মানববন্ধন করেছে এলাকাবাসী। এ সময় বক্তব্য রাখেন কুড়িগ্রাম জেলা উন্নয়ন ও বাস্তবায়ন পরিষদের সভাপতি অধ্যাপক শফিকুল ইসলাম বেবু, সহসভাপতি সাংবাদিক ইউনুস আলী, সাংগঠনিক সম্পাদক সাইদ আহমেদ বাবু ও সমাজ কল্যাণ সম্পাদক সুজন মহন্ত প্রমুখ। অতি দ্রুত নালাটি সংস্কার করে এলাকাবাসীকে ভাঙনের হাত থেকে রক্ষার দাবি জানান বক্তারা।
আমরা চাই যে এই হাসারপাড়ের মানুষকে বাঁচাইতে হবে, ভাঙন কবলিত এলাকার লোককে বাঁচাইতে হবে, তিস্তার ভাঙন থেকে হাসারপাড়কে বাঁচাইতে হবে। এই কারণে আমরা এসেছি। আমরা চাই যে এই হাসারপাড়ের মানুষ যাতে রক্ষা পায়, এজন্য প্রয়োজন মধ্যে আমরা কি করব, গণ আন্দোলন তৈরি করব। আমরা আন্দোলনের মধ্য দিয়ে হলেও এটা আমরা রক্ষা করবই ইনশাল্লাহ।
অপরিকল্পিত বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের অপরিকল্পিত একটা পরিকল্পনার আজ খেসারত দিচ্ছে এই এলাকার মানুষ। আশা করি শীঘ্রই পরিকল্পনা মাফিক বৈজ্ঞানিক উপায়ে এই ক্যানেলটির সংস্কার, মেরামত এবং যেভাবে এই এলাকার ঘরবাড়ি সম্পদ রক্ষা হয় সেটাই ব্যবস্থা করবে বরেন্দ্র কর্তৃপক্ষ।
আসলে এটা মূলত করা হয়েছিল জমির যে পানি, সে পানিটা আসলে নিষ্কাশন অবস্থায় তিস্তা নদীতে পড়বে, কিন্তু বরেন্দ্রমুখীর যে ক্যানেলটি, এই ক্যানেলটি আসলে আমরা দেখছি যে আসলে নদীর পানি আমার ফসলে ঢুকছে, অর্থাৎ ফসলের পানি নদীতে না নেমে নদীর পানি কিন্তু ফসলে ঢুকছে। এবং তারা কয় টাকা ব্যয় আসলে এটা নির্মাণ করেছে, কত টাকা ব্যয় তারা আসলে খনন করছে, সে চার্টও কিন্তু আসলে তারা এখানে কোনো ধরনের প্রদর্শন করেনি। আমরা দেখছি বর্তমানে এই গণ অভ্যুত্থানের পর আমরা যে স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, সেই স্বাধীন বাংলাদেশে কিন্তু এখনো সেই হরিলুট কিন্তু আসলে চলছে, যার প্রমাণ কিন্তু আমরা আসলে এই যে হাসার পাড়ের যে তিস্তার যে বরেন্দ্রমুখী যে কাজটি করেছে, সে কাজটি আসলে আমরা কুড়িগ্রাম বাস্তবায়ন কমিটি থেকে অতি দ্রুত এটি আসলে আমরা চাই যেন এই ক্যানেলটি বন্ধ করা হয়।
আমরা এখানে এই নালা খননের কারণে অনেক অসুবিধায় পড়ে আছি, বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ। আর এখন আমরা চাই যে ব্রিজ থেকে তিস্তা নদীর মুখ পর্যন্ত বন্ধ করা হোক।
যারা এই অপরিকল্পিতভাবে নালা খনন করছে তাদের কারণে আমাদের যে অর্থনৈতিক ক্ষতি হয়েছে এর জবাবদিহিতা করতে হবে এবং খুব অতি সত্বর আমাদের এই ব্রিজ থেকে তিস্তা নদী পর্যন্ত যে সংযোগ ক্যানেলটি, এটি ভরাট করে দিতে হবে।
মানববন্ধনে অংশ নেন ভাঙনের শিকার প্রায় ২ শতাধিক মানুষ।
ভাঙন ঠেকাও, ভাঙন ঠেকাও, ভাঙন ঠেকাও।
Abdullah Al Amin, news desk, Trinamool.